ভারত-বাংলাদেশ যৌথ নদী কমিশন উনিশশো বাহাত্তর সালের চব্বিশে নভেম্বর যৌথ নদী কমিশন প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন এ কমিশনের সদস্য সংখ্যা ছিল নয় জন। এ কমিশন যৌথ নদীগুলোর পানি বন্টন, নাব্যতা, বন্যা নিয়ন্ত্রণ, ব্যারেজ নির্মাণ প্রভৃতি বিষয়ে কাজ করে চলেছে। ভারত-বাংলাদেশ যৌথ নদী কমিশন গঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরিদপুরে। পদ্মা মেঘনার সাথে মিলিত হয়েছে চাঁদপুরে। কর্ণফুলী নদী যে স্থানে বঙ্গোপসাগরে পতিত হয়েছে চট্টগ্রামের পতেঙ্গাতে। মোংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? পশুর নদীর তীরে অবস্থিত। নাফ নদী বাংলাদেশ ও মায়ানমারের কোন দুটি জেলাকে পৃথক করেছে? কক্সবাজার ও আরাকান। রবীন্দ্র স্মৃতি বিজড়িত পতিসর গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? নাগর নদীর তীরে অবস্থিত। পুরাতন ব্রহ্মপুত্র নদটি কোন জেলার উপর দিয়ে প্রবাহিত? ময়মনসিংহ। তো এই অংশটুকু পড়া হলো ওরাকল বিসিএস প্রিলিমিনারি ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এই বইটি থেকে।